এখন আমরা দেখব কিভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমাল নাম্বারে রূপান্তর করা যায় এবং হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর করা যায়। তো এই জন্য আমাদের প্রথম কি করতে হবে, এই মোড অপশন ক্লিক করতে হবে। মোডে ক্লিক করার পরে আমাদের যেতে হবে হচ্ছে বেজে, দুইবার ক্লিক করলে বেজ আসবে, কারণ সব সংখ্যায় একটা বেজ আছে, সেই বেজটা নিতে হয়। এই জন্য আমরা বেজ নেওয়ার জন্য 3-তে ক্লিক করলাম, তাহলে হয়ে গেল কি বেজে রূপান্তর হয়ে গেল। দেখো এখন আছে ডেসিমাল, ডি আছে, ডি মানে ডেসিমাল। তো আমরা কি করব, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, তাহলে আমাদের এটা নিতে হবে কিসে, অক্টালে। তো আমাদের অক্টালের জন্য দেখো এখানে আছে কি ওসিটি, আর বাইনারির জন্য আছে বিআইএন, হেক্সার এইসিএক্স আর ডিসিআর ডেসিমাল। তো আমরা অক্টালে ক্লিক করলাম, ও হয়ে গেল। এই যখন অক্টাল নাম্বারে আছে সংখ্যাটা উঠাই 214। তো যে কোনো সংখ্যা ওঠানোর পরে প্রথম আমাদের দিতে হবে ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পরে সংখ্যাটা 214 হয়ে গেছে কিসে, অক্টালে। এবার এটা থেকে আমাদের রূপান্তর করতে হবে কিসে, হেক্সাডেসিমালে। এই জন্য আমাদের ক্লিক করতে হবে হেক্সাতে। এই দেখো এখানে এইসিএক্স অপশন আছে, ইকুয়াল দেওয়ার পরে হেক্সাতে ক্লিক করে দাও, এই যে তাহলে আমাদের কি হয়ে গেল, হেক্সাতে রূপান্তর হয়ে গেল। আসছে কত, 8C। আমাদের এটা হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বার 8C, এটা হচ্ছে উত্তর। এরপরে আমরা দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ হেক্সাডেসিমাল থেকে অক্টাল রূপান্তর করবো। তার আগে দেখো এই যে হেক্সাতে রূপান্তর করছি না, এটা থেকে আমরা কিন্তু আবার অক্টাল রূপান্তর করতে পারবো। কিভাবে, জাস্ট দেখো হেক্সাতে আছে, আমরা জাস্ট ওসিটিতে ক্লিক করে দিই, এই যে ওসিটি, আবার দেখো 214-এ ফিরে আসছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা দেখার পরে আমরা হেক্সা থেকে আবার অক্টাল রূপান্তর করব। এর জন্য হেক্সাডেসিমাল নাম্বার তো উঠাই প্রথম। তো হেক্সা উঠানোর জন্য আমাদের কি করতে হবে, এই যে এইসি এক্স আগে নিতে হবে। এই যে এইসিতে নিলে হেক্সাতে আসলো। এবার D5টা উঠাও, এই যে এখানে আছে ডি, দেখো এই যে ডি, তো ডিতে ক্লিক করলাম। এরপর আছে কত, 5, 5-এ ক্লিক করলাম। এই সংখ্যাটা প্রথম উঠানোর পরে প্রথম কাজ ইকুয়াল দেয়া, তো D5 উঠলো। এরপরে দেখো কিসের রূপান্তর করবো, অক্টালে। তো যে সংখ্যা রূপান্তর করবো সেই সংখ্যাতে ক্লিক করতে হবে, বেজে ক্লিক করতে হবে। তো অক্টালে রূপান্তরের জন্য এখানে আছে কি, এই যে ওসিটি, এই ওসিটিতে ক্লিক করো, তাহলেই কিন্তু অক্টালে রূপান্তর হয়ে যাবে। এই যে অক্টাল নাম্বারের বেস 325, আমরা এখানে লিখে দিলাম 325, এটাই আমাদের অক্টাল নাম্বার।